প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের গণিতের যে আমরা প্রথম অধ্যায় থেকে যে সাজেশনের সমাধানগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পার্টে আমরা প্রথম অধ্যায়ের যে আমরা মোট হচ্ছে ছয়টা কোশ্চেন এখান থেকে দিয়েছিলাম, তার দুই নম্বর কোশ্চেনটা আমরা আজকে সলভ করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, হ্যাঁ, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে এ সমান রুট ফাইভ আর হচ্ছে বি সমান ওয়ান, ক নম্বরে সেভেন পয়েন্ট টু সিক্স তার উপর পৌনঃপুনিক এবং four point two three seven পৌনঃপুনিক এটা যোগ করতে বলা হয়েছিল। তো আমরা দুই নম্বরটা সলভ করছি, দুইয়ের ক। তো এই পৌনঃপুনিক অর্থাৎ আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে এগুলোকে আগে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিতে হয়। তো সেটা করতে গেলে কি করতে হবে আমরা সেটা তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো এটা ছিল প্রথম সংখ্যাটা, তারপর ছিল four point two three seven. তো সদৃশ করার নিয়ম হচ্ছে যে এই যে দুটা ভগ্নাংশ দিয়েছে এদের এই যে দশমিকের ঠিক পরের অঙ্ক যেটার উপরে কোনো ফোঁটা নেই এটাকে বলা হয় অনাবৃত অঙ্ক, আর যার উপর ফোঁটা দেওয়া থাকে এটাকে বলা হয় আবৃত অঙ্ক। তো সদৃশ করতে গেলে এই ভগ্নাংশগুলোর হচ্ছে যে এর যে কয়টা অনাবৃত আছে এরও সেই কয়টা অনাবৃত নিয়ে আসতে হয়, আবার এর যে কয়টা আবৃত আছে এরও সেই কয়টা আবৃত নিয়ে আসতে হয়। তো এটার সিস্টেম হচ্ছে যে অনাবৃত অঙ্ক সংখ্যা নিতে হয় কিভাবে, দেখো অনাবৃত হচ্ছে সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ মানে হচ্ছে যে এর কয়টা অনাবৃত আছে, এর কয়টা অনাবৃত আছে, বা আরও যদি থাকতো তাহলে তার কয়টা আছে, তাদের মধ্যে সর্বোচ্চ কয়টা সেটা। আর আবৃত অঙ্ক নিতে হয় হচ্ছে যে এর কয়টা আবৃত আছে মানে ফোটাওয়ালা এর কয়টা আবৃত আছে, তাদের যেটা লসাগু হয়, হ্যাঁ সেই লসাগু যত হবে ততটা করে আবৃত নিতে হয়। এটা নিলেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ হবে। তো দেখো এর অনাবৃত, এই যে দশমিকের এই পারের অঙ্কটাকে কিন্তু আবৃত অনাবৃত কোনোটার মধ্যেই ফেলা হয় না। সো দশমিকের ঠিক পরের অঙ্ক যেটা, এটা হচ্ছে অনাবৃত যার উপর ফোঁটা নেই, হ্যাঁ, আর এটা হচ্ছে আবৃত। তাহলে এখানে অনাবৃত আছে একটা আর এখানে আছে দুইটা, তাহলে সর্বোচ্চ কত দুই, তাহলে এদেরকে সদৃশ করলে হুম তাদের অনাবৃত অঙ্ক হবে দুইটা, আর আবৃত অঙ্ক হবে এর দেখো একটা আছে এর একটা, এক আর একের লসাগু যেহেতু এক তাহলে একটা। তো জাস্ট এখানে একটু লিখে নিতে হবে যে এদেরকে এদেরকে সদৃশ করতে সদৃশ করলে তাদের অনাবৃত অনাবৃত অঙ্ক হবে একটি এবং আবৃত অঙ্ক আবৃত অঙ্ক এটাও একটি। তো সব ক্ষেত্রে যে এক হবে তা না, হ্যাঁ, এই যে এই সিস্টেমে করে নিতে হবে। তো এখন দেখো আমরা হ্যাঁ এগুলোকে সদৃশ করলে সেভেন পয়েন্ট টু সিক্স এখানে সমান চিহ্ন দেবো, আর এটা হচ্ছে four point two three seven. তো এখানে আমাদের দেখো অনাবৃত একটা একটা লাগে, একটাই আছে, আবৃত একটা লাগে, হুম একটাই আছে। তো এখন আমরা যেভাবে এই অঙ্কটা সলভ করব, তো এইখানে দেখো সেভেন পয়েন্ট টু সিক্স এটা থেকে গেল, এখানে একটু ভুল হলো, অনাবৃত অঙ্ক আসলে এখানে আছে একটা আর এখানে আছে দুইটা, তাহলে সর্বোচ্চ হয় দুইটা, তাহলে অনাবৃত অঙ্ক হবে দুইটা। হ্যাঁ, তো এইখানে একটা নিয়ম মাথায় রাখতে হবে যে যার উপর আবৃত আছে অর্থাৎ ফোঁটা আছে তাকে আমরা ফোঁটার বাইরে নিয়ে আসতে পারবো, অর্থাৎ অনাবৃত করে নিতে পারবো, কিন্তু যার উপর ফোঁটা নেই তাকে কখনো আমরা আবৃতর মধ্যে বা ফোঁটার মধ্যে আনতে পারবো না। তো এখানে দেখো দুইটা অনাবৃত লাগে, তাহলে এই যে ছয় আছে এটাকে এটা আবৃতর মধ্যে আছে, একে আমরা বাইরে বের করে অনাবৃত করতে পারবো। তাহলে সেভেন পয়েন্ট টু এটা একটা অনাবৃত, আর ওই সিক্সকে বাইরে বের করে নিয়ে এটা একটা অনাবৃত, হুম আর আবৃত একটা থাকলে এটাকে আমরা কোটিটা নিতে পারবো। সো আমাদের আবৃত যেহেতু একটাই লাগছে, তো এখানে এটি। আর এইটা দেখো ম্যাক্সিমাম হচ্ছে যে লাস্টেরটা করেই দেওয়া থাকে, তো জাস্ট আমরা নিচে নিচে বসাবো যেহেতু আমাদের যোগ করতে হবে। তো ফোর পয়েন্ট টু থ্রি এই দুইটা অনাবৃত আর একটা আবৃত, ওকে। এবার এইখানে আমাদের টান দিয়ে এটা যোগ করতে হবে। তো এই যোগের যে একটা নিয়ম আছে সেটা হচ্ছে দেখো এটা আগে ন্যাচারালি আমরা যোগ করব, সাত আর ছয় তেরো, তেরোর তিন হাতে এক, ছয় তিন নয় আর একে দশের শূন্য হাতে এক, দুই দুই চার আর একে পাঁচ, তারপর দশমিকটা বসলো, আর সাত চার এগারো। তো এইখানে যত হাতে থাকে, হুম এই যে দেখো এই লাইনটাতে যেটা হাতে ছিল সেই সাত চার তেরো, হুম তেরোর তিন হাতে যে এক ছিল সেই এক কিন্তু আমরা এদিকে যোগ করেছি, তারপরে এটা নিয়ম হচ্ছে যে সেই হাতের যতই থাক, দুই থাক এক থাক, সেটা কিন্তু লাস্টে এই জায়গায় এসে যোগ করে দিতে হয়। এটা কেন হয় দেখো, এটা আবৃত মানে হচ্ছে যে এখানে সিক্স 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 অনেক ছিল, এখানেও সেভেন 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 অনেক ছিল, তো এই যোগটা মোটামুটি কাছাকাছি রেজাল্ট আনার জন্য এই নিয়মটা যে এইখানে যেটা হাতে থাকবে সেটা আবার নিচে লাস্টে যোগ করে দিতে হয়। তো তিন আর একে চার, এইখানে আমরা আবৃত দিয়ে দিলাম শূন্য ফাইভ পয়েন্ট ইলেভেন। সো এইটা হচ্ছে আমাদের নির্ণেয় যোগফল এবং এটাই আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরে ঢুকি।
খ নম্বরে যেটা দেওয়া হয়েছে এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। হ্যাঁ, দেখাও যে এ একটি অমূলদ সংখ্যা, এই যে রুট ওভার ফাইভ, এটাকে একটা অমূলদ সংখ্যা প্রমাণ করতে হবে। তো মূলদ আর অমূলদ এই বিষয়টা আগে তোমাদের বুঝতে হবে। হুম, অমূলদ সংখ্যার উদাহরণ কম, তো এটি আমরা আগে বোঝার চেষ্টা করি যে অপূর্ণ বর্গ সংখ্যার উপর যখন রুট ওভার থাকে, অর্থাৎ যেগুলোর বর্গমূল করলে দশমিকের পর অসীম ঘর আসতেই থাকে, এগুলোকে বলা হয় অমূলদ। যেমন ধরো এই রুট ওভার সেভেন, এটা একটা অমূলদ সংখ্যা, কিন্তু মূলদ সংখ্যার উদাহরণের কিন্তু শেষ নেই। যেমন যে কোনো একটা পূর্ণ সংখ্যা, এটাও মূলদ। তারপরে প্রকৃত ভগ্নাংশ ধরো একটা এটা, বা অপ্রকৃত নিচে থ্রি উপরে এইট, তারপরে হচ্ছে যে কোনো দশমিক ভগ্নাংশ। আমরা কিন্তু দশমিক আসলেই মনে করি যে অমূলদ, তা না, দশমিক ভগ্নাংশকে আমরা বলি মূলদ। তারপরে শতকরা পার্সেন্ট থাকলে এটাও মূলদ। শুধুমাত্র এই প্যাটার্নটা, এটা হচ্ছে অমূলদ। অমূলদের আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে ধরো এখানে ফাইভ দিয়ে এখানে ঘনমূল চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা ঘনমূল করলে যখন আমরা দেখব দশমিকের পর অসীম ঘর আসছে, হ্যাঁ, এটা হচ্ছে অমূলদ। আর যদি পূর্ণবর্গ সংখ্যার উপর রুট ওভার থাকে, যেটার বর্গমূল করলে থ্রি হবে, একটা পূর্ণ সংখ্যা হবে, এটাও কিন্তু মূলদ সংখ্যা। ঠিক একইভাবে পূর্ণ ঘন সংখ্যা যদি হয়, যেমন এইট, হ্যাঁ, এখানে যদি ঘনমূল থাকে, এটা ক্যালকুলেটারে যদি তোমরা করো শিফট তারপর রুট ওভার চাপ দিয়ে এইট চাপ দিলে তোমাদের দেখাবে হচ্ছে টু, অর্থাৎ এর ঘনমূলটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটাও কিন্তু মূলদ সংখ্যা। তো আশা করি বুঝতে পেরেছো যে অমূলদ আর মূলদের উদাহরণ। তবে অনেকে আমরা যে ভুলটা করি, দশমিক আসলে আমরা সরাসরি অমূলদ ভাবি, তা না, দশমিক আসলে এটাও কিন্তু মূলদ সংখ্যা। তো এবার আমরা দেখো এই রুট ওভার ফাইভটাকে কীভাবে অমূলদ সংখ্যা প্রমাণ করব। এটা বিভিন্ন সংখ্যা দিয়ে দেয়, আমরা একটা শিখলেই বাকিগুলো আমরা করতে পারবো, তবে আমরা এই সাজেশনে আমাদের অন্য সংখ্যা দিয়েও দেওয়া আছে। প্রথমে যেটা করতে হয় যে যে সংখ্যাটাকে এই যে অমূলদ প্রমাণ করতে বলেছে তার আগে এবং তার পরে দুটো পূর্ণবর্গ সংখ্যা সিলেকশন করতে হয়। পূর্ণবর্গ মানে কি, যাদের বর্গমূল করলে মিলে যায়। দেখো পাঁচের আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার, তাহলে আমরা এইভাবে লিখব চার, আর এইটা বড়, চারের চেয়ে কে বড় পাঁচ, আর এই পাঁচের পরের একটা পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে নয়। তো আমাকে যদি রুট ওভার ইলেভেন এইটা পূর্ণবর্গ সংখ্যা অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলতো, তখন দেখো এর আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, আমরা লিখতাম যে আমরা জানি নাইন, তারপর এইটা একটা ছোট চিহ্ন, অর্থাৎ এখানে দিতাম ইলেভেন, আর এই এগারোর যে পরের পূর্ণবর্গ অর্থাৎ ষোলো। ঠিক এইভাবে অঙ্কটা শুরু করতে হয়। তো এবার দেখো আমরা এইখানে প্রতিটার উপর একটা রুট ওভার চিহ্ন দেব। সো রুট ওভার ফোর, এটা হচ্ছে রুট ওভার ফাইভ, এটা হচ্ছে রুট ওভার নাইন, অর্থাৎ বর্গমূল করলাম সবগুলো। তো চারের বর্গমূল করলে কত, দুই হবে, আর এটা আমরা এইভাবেই রাখবো কারণ এটা ফ্র্যাকশন হয়ে যাবে দশমিক, আর এটা হবে তিন। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি দেখো যে রুট ওভার ফাইভের মান দুইয়ের চেয়ে বড়, এই ফাঁকার দিকটা বড় ধরা হয়, আর তিনের চেয়ে ছোট। তো এইখানে এই লাইনটা লিখতে হবে যে অতএব রুট ওভার ফাইভ এর মান দুইয়ের চেয়ে বড়, দুইয়ের চেয়ে বড় এবং তিনের চেয়ে চেয়ে ছোট। অর্থাৎ এই যে রুট ওভার ফাইভটা দেখো এইদিকে ছোট চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ তিনের চেয়ে বড়, সরি তিনের চেয়ে ছোট আর দুইয়ের চেয়ে হচ্ছে বড়, মানে ফাঁকার দিকটা সবসময় বড় ধরা হয়। এই দিকটা দেখো ফাঁকা আছে, তাহলে তিন বড়, রুট ওভার ফাইভ হচ্ছে ছোট। তো এরকম কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই যে দুইয়ের চেয়ে বড় তিনের চেয়ে ছোট, আছে two point one, two point two, এগুলো হচ্ছে দুইয়ের চেয়ে বড় তিনের চেয়ে ছোট। তার মানে আমরা কি দেখলাম যে কোনো পূর্ণ সংখ্যায় যে দশমিক ছাড়া সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা, দুইয়ের চেয়ে বড় তিনের চেয়ে ছোট এই ধরনের কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই। তাহলে আমরা কি বলবো, তাহলে অতএব রুট ফাইভ এর মান রুট ফাইভ এর মান পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ এরকম দশমিক হতে পারে, পূর্ণ সংখ্যা নয়। এখানে এসে অনেকে সিদ্ধান্ত নেয় যে যেহেতু পূর্ণ সংখ্যা নয় দশমিক, তাহলে মনে হয় অমূলদ। তা না, আমরা কিন্তু আগেই ক্লিয়ার করেছি যে যে কোনো দশমিক সংখ্যা, হ্যাঁ, এই ধরনের দশমিক সংখ্যাও কিন্তু আসলে হচ্ছে যে মূলদ সংখ্যা, কিন্তু আবার দশমিক সংখ্যা অমূলদ হতে পারে। যেমন এই রুট ওভার সেভেন বা রুট ওভার ফাইভ অপূর্ণবর্গ সংখ্যা তোমরা যদি রুট ওভার করো তাহলে দেখবা যে টু পয়েন্ট অনেকগুলো ঘর আসছে, এটাও তো দশমিক সংখ্যা, কিন্তু অসীম ঘর আসতে থাকে যেগুলো, এগুলো হচ্ছে অমূলদ। তো এটা আমরা এখনো জানি না যে কি হবে। তো যেহেতু পূর্ণ সংখ্যা নয়, হুম, পূর্ণ সংখ্যা হয়ে গেলে সেটা কিন্তু সরাসরি মূলদই হয়ে যেত যদি এরকম পূর্ণ সংখ্যা হতো। তো যেহেতু পূর্ণ সংখ্যা নয়, তার মানে দশমিক যুক্ত সংখ্যা, আর দশমিক যুক্ত সংখ্যা মূলদ হতে পারে অমূলদ হতে পারে। তাহলে এই জায়গায় আমরা লিখব যে অতএব রুট ওভার ফাইভ মূলদ বা অমূলদ সংখ্যা, মানে যে কোনো একটা হতে পারে। তো আসলে ফাইনালি প্রমাণ হবে অমূলদ সংখ্যা, কিন্তু এখানে উল্টোভাবে একটু ধরে নিতে হয় যে ধরি রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা, ধরি রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। তো এখানে আরেকটু কথা বলি যে যে কোনো মূলদ সংখ্যাকে ধরো একটা পূর্ণ সংখ্যা, এটা মূলদ, তো তার নিচে পূর্ণ সংখ্যার নিচে কি একটা ওয়ান ধরা যায়, তার মানে যে কোনো একটা মূলদ সংখ্যাকে হ্যাঁ একটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সেটাকে আমরা এ বাই বি অথবা এক্স বাই ওয়াই, হ্যাঁ পি বাই কিউ, যে কোনো চলক দিয়ে বলতে পারি। তারপরে দেখো এটা একটা মূলদ সংখ্যা, এখানে আমি যদি দশমিকটা তুলে দিই তাহলে নিচে একটা দশ আসবে, এই যে এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ হলো। তারপরে শতকরা যেটা পার্সেন্ট তুললে তোমরা জানো যে নিচে একশো হয়, পাঁচ বাই একশো, তো এটাও কিন্তু একটা ভগ্নাংশ আকারে প্রকাশ হলো। তো এই যে আমরা রুট ওভার ফাইভকে যে একটা মূলদ সংখ্যা বললাম, হ্যাঁ তাহলে এখানে আমরা এখন দেখো একটু ধরে নেব যে রুট ওভার ফাইভ সমান হচ্ছে তাহলে এ বাই বি আকারের একটা ভগ্নাংশ হবে। ওকে, যেখানে একটা শর্ত আছে যে এ ও বি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই শর্তটা একটু লেখার চেষ্টা করবে তোমরা, এটা সুবিধা হবে। স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার যেটা বলা হয়, one two three four five six এগুলো, হুম স্বাভাবিক সংখ্যা পরস্পর পরস্পর সহমৌলিক সংখ্যা। এই বিষয়টা কি, এটা আমরা একটু ক্লিয়ার করি। সহমৌলিক সংখ্যা এবং ওই যে হরে যেটা আমরা নিয়েছি সেটা পি বাই কিউ নাও, হ্যাঁ, অথবা এ বাই বি now, x by Y নাও, সমস্যা নেই। এই মানটাকে ওয়ানের চেয়ে হ্যাঁ বড় ধরতে হবে, অর্থাৎ ওয়ানের চেয়ে যদি ছোট হয়ে যায় হুম তাহলে এই শর্তটা আমাদের হবে না। তো সহমৌলিক সংখ্যা মানে হচ্ছে যেমন পাঁচ আর সাত, এই দুটো সহমৌলিক সংখ্যা, এই ধরনের, অর্থাৎ যাদের মধ্যে কোনো কাটাকাটি থাকে না। হ্যাঁ, এটা ভগ্নাংশ হওয়ার শর্তই কিন্তু যে সহমৌলিক সংখ্যা হতে হয়। তো এই শর্তটা মনে রাখার চেষ্টা করবে। এখন এই জায়গায় দেখো আমরা উভয় পাশে বর্গ করব। তো এই পাশে বর্গ করলে স্কোয়ার রুট কাটা গিয়ে এটা ফাইভ হবে, আর এখানে স্কোয়ারটা দুজনই পাবে, স্কোয়ার বাই বি স্কোয়ার। পাশে আমরা লিখে দেবো বর্গ করে। ওকে, এবার এই যে মনে রাখতে হবে যে এইখানে যে হরটা আছে বি, এই বিটা দিয়ে উভয় পাশে গুণ করতে হয়। তো একে বি দিয়ে গুণ করলে হচ্ছে ফাইভ বি, আর এই পাশে যদি আমরা একটা বি দিয়ে গুণ করি তাহলে একটা বি কাটা যায়, তাহলে উপরে থাকে স্কোয়ার আর নিচে থাকে বি। তো এখানে আমরা বলবো বি দিয়ে, এই প্রসেসগুলোই দিয়ে এই জিনিসটা প্রমাণ করতে হয়, একটু আসলে বারবার করে অনুশীলন করতে হবে, বি দিয়ে গুণ করে। তো এখন দেখো এইখানে আমরা বি এর যে কোনো একটা মান রাফলি যদি ধরি, জোর বেজোর যাই ধরি না কেন, ধরো বি এর মান টু ধরলাম, তাহলে ফাইভ বি মানে কি ফাইভ গুণন টু অর্থাৎ টেন, একটা পূর্ণ সংখ্যা আসলো। আবার বি এর মান তুমি থ্রি ধরো, কোনো বিজোড় সংখ্যাও ধরো, সমস্যা নেই, তাহলে ফাইভ গুণন থ্রি পনেরো, এটা একটা পূর্ণ সংখ্যা আসলো। কিন্তু তুমি এইখানে দেখো এই এই পাশে যে সংখ্যাটা আছে, হ্যাঁ, তো এইখানে কিন্তু সেটা কিন্তু ভগ্নাংশ আসবে, যে এ আর বি এর তুমি যদি যে কোনো মান ধরো, ধরো এর মান টু ধরলাম, বি এর মান থ্রি, তো এখানে এ স্কোয়ার মানে কত টু স্কোয়ার অর্থাৎ ফোর, আর বি মানে হচ্ছে থ্রি, এই যে একটা ভগ্নাংশ আসলো। কিন্তু আমরা এখানে দেখলাম বি এর যে কোনো মানের জন্য এই পাশের অংশটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা আসে। তো এখানে আমরা বলবো যে এখানে ফাইভ বি পূর্ণ সংখ্যা, কিন্তু এই পাশে যে অংশটা আছে স্কোয়ার বাই বি পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ একটা ভগ্নাংশ আসবে, পূর্ণ সংখ্যা নয়।
কারণ কি? এই যে এই শর্তটার কারণে, এই শর্তটা হচ্ছে দ্বিতীয়বার লিখলে লিখতে পারো, না লিখলেও হবে। তো এইটা যদি হয় তাহলে এইটা পূর্ণ সংখ্যা হচ্ছে কিন্তু এটা পূর্ণ সংখ্যা হচ্ছে না, তাহলে আবার কিভাবে সমান হচ্ছে? তার মানে আমরা এইখানে যেটা ধরে নিয়েছিলাম যে রুট ওভার ফাইভ একটা মূলদ সংখ্যা, সেই শর্ত দিয়ে যেটা আসছিলাম, তার মানে এটা আমাদের ভুল। তো মূলদ না হলে অমূলদই হবে, এরকমই একটা বিষয়। তাহলে এখন আমরা বলবো যে অতএব five b not equal square by b। হ্যাঁ, তো এটা যদি ইকুয়াল না হয় তাহলে নিশ্চয়ই মূলদ নয়। তখন আমরা বলে দেব যে অতএব রুট ওভার ফাইভ এর মান, ওই যে আমরা এ বাই বি আকারের একটা ভগ্নাংশ ধরেছিলাম, এটা সম্ভব না। এ বাই বি আকারের আকারের কোনো ভগ্নাংশ নয়। তো এটা যদি না হয় তখনই আমরা বলে দেব যে অতএব রুট ওভার ফাইভ একটি অমূলদ অমূলদ সংখ্যা। এর মাধ্যমে কিন্তু বিষয়টা প্রমাণ হয়ে যায়। তো এটা একটু আয়ত্ত করতে হবে, পরবর্তীতে আমরা এই যে এই ধরনের সংখ্যা দিয়েও দেখব, আমাদের এই সাজেশনে আরও সংখ্যা আছে। তো সিস্টেমটা এই একই রকম, এইভাবেই করতে হবে। তো এবার আমরা গ নাম্বারটায় ঢুকছি, দুইয়ের গ। গয়ে যেটা আছে, চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে বি যোগ করলে, অর্থাৎ ওয়ান যোগ করা হলে দেখাও যে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখি এটা আমরা কিভাবে করতে পারি। ক্রমিক সংখ্যা মানে হচ্ছে এক এক করে বাড়ে। তো ধরি চারটি ক্রমিক ক্রমিক সংখ্যা যথাক্রমে, তো প্রথমটা যদি আমরা এক্স ধরি, তারপরেরটা হবে এক্স প্লাস ওয়ান, এরপরেরটার সাথে x plus one plus one অর্থাৎ এক্স প্লাস টু, তারপরেরটা হবে এক্স প্লাস থ্রি। এটা হচ্ছে চারটা ক্রমিক সংখ্যা। তো এখানে বলা হয়েছিল যে চারটা কি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে, এখন এই চারটা ক্রমিক সংখ্যাকে আমাদের গুণ করে তার সাথে ওয়ান যোগ করতে হবে, অর্থাৎ বি এর মানটা। তো ক্রমিক সংখ্যা চারটির গুণফলের সাথে ওয়ান যোগ করি, তো গুণফলটা কেমন হবে? X into x plus one into x plus two into x plus three, এর সাথে আমরা হচ্ছে একটা ওয়ান যোগ করে দেব।
ওকে, তো এখন দেখো এখানে আমরা একটা কৌশল করব। সেই কৌশলটা হচ্ছে এইটার সাথে এটাকে নিয়ে আসবো, x into x plus three, আর এই দুটো যেমন আছে পাশাপাশি রাখলাম, x plus one into x plus two, আর বাইরের ওয়ানটা থেকে গেল। তো এবার এই যে এক্সটা আছে, এই এক্সটা দিয়ে আমরা এই ভিতরটাকে গুণ করে দেব। তো এটা হবে x square plus three x, আর এই দুটো দেখো আমরা যদি গুণ করে দিই তাহলে এটাকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এটা হচ্ছে ওয়ান এক্স মানে এক্স, এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস টু এক্স, আর এটা হচ্ছে দুই অক্ষে দুই, আর প্লাস ওয়ানটা আমাদের বাইরে থেকে গেল। তো এবার এইখানে আছে x square plus three x, আর এইখানেও দেখো এক্স স্কোয়ারে যে এক্স আর টু এক্স যোগ করলে এটাও হবে থ্রি এক্স। এই যে দুই পাশের এই অংশটা একই হয়ে গেছে, আর এটা প্লাস টু আর বাইরের প্লাস ওয়ানটা আমরা এইভাবে রেখে দিলাম। তো এখন আমরা হ্যাঁ এই যে x square plus three x দুই পাশে যতটুকু অংশ মিল আছে এটাকে আমরা একটা চলক দিয়ে ধরবো, ধরি x square plus three x সমান হচ্ছে এ, এটা পাশে লিখে দিলাম। তো অতএব এখানে আমরা তাহলে কি বলতে পারি, এ আর ইন্টু সরি এ, এটা পুরোটাই এ, আবার এইখানে দেখো a plus two, a plus two আর বাইরে ছিল ওয়ান। এখন এই এটা দিয়ে আমরা ভেতরটা গুণ করে দেবো, অর্থাৎ a square plus two a plus one, এই একটা অবস্থা। এখন এটা দেখো আমরা যদি এই ফরম্যাটে লিখি যে a square plus two a b plus b square, তাহলে এই মূল মানটা কিন্তু একই রকম থাকে। এটার সুবিধা কি, এখন আমরা এটা বর্গের সূত্র অর্থাৎ square plus two a b plus b square সমান যে a plus b whole square আছে, এটা আমরা লিখব। যে কোনো একটা সংখ্যাকে যখনই বা একটা বীজগাণিতিক রাশিকে আমরা এরকম হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি, এটাকে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। তো সেক্ষেত্রে এখন দেখো এই যে এর বদলে আবারও এই মানটা আমরা বসিয়ে দিই যে x square plus three x আর তার সাথে প্লাস ওয়ান হোল স্কোয়ার। তো এখন যেহেতু হোল স্কোয়ার আছে, যা একটি পূর্ণ বর্গ সংখ্যা। তো এর মাধ্যমে কিন্তু প্রমাণ হয়ে গেল চারটা ক্রমিক সংখ্যা ছিল, তাদের যে গুণফল ছিল তার সাথে আমরা ওয়ান যোগ করে দেখলাম যে হ্যাঁ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা আসে। তো এখন ওই কোয়েশ্চেন দেখেই তোমরা পুরোটা লিখে দেবে যে অতএব যে কোনো যে কোনো চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে ওয়ান যোগ করলে ওয়ান যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখানে বলে দাও শোড, অর্থাৎ দেখানো হলো। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।